আজকে আমরা যাব পুজোর কেনাকাটা করতে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা দেখে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।
Hello hello hello, flying kiss দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
আর আমরা কোথা থেকে কেনাকাটা করছি তোমরা দেখতে থাকো। তো আমরা প্রথমে গেছিলাম ট্রেন্ডসে। মলে খুব একটা বেশি ভিড় ছিল না, এখানে ফাঁকাই ছিল পুরো। তো ছেলেদের সেকশানে একটু ভিড় ছিল, হালকা ভিড় না, ভিড় থাকার মতনই। তো এখানে দেখো আমরা ছেলেদের সেকশানে চলে এসেছি। আর আমার বর কী নেবে বুঝেই পাচ্ছে না, এত জামা কাপড় তাও ওর পছন্দ হচ্ছে না। আর ওর কি আমার এখানে একটা কালেকশানও ভালো লাগেনি, একটা কালার থেকে ধরে কোনো কিছুই আমার ভালো লাগেনি। আর ছেলেদের পাঞ্জাবির কালেকশানও বেশি ছিল না। আর আমার বর কোথার থেকে কি একটা পরে এসছে, বলছে কি এগুলো নতুন উঠেছে। আমি বলছি একদম বিচ্ছিরি লাগছে, নিও না এগুলো। তারপরে বাবা মা টোটো করে এসেছিলো আমাদের এখানে, আর আমি আর ও বাইকে আগেই চলে এসেছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম শার্টের দিকে। আর এখানে ও অনেক শার্ট দেখেছে, বাট ওর কোনোটাই পছন্দ হয়নি। তারপরে আমরা চলে এসেছিলাম পুচকুকে নিয়ে বাচ্চাদের সেকশানে। আর এখান থেকেও খুব একটা বেশি কিছু পছন্দ হয়নি, তাও এটা ওটা দেখছিলাম। কিছু জিনিস পছন্দ হলেও সেগুলো ওর গায়ে হচ্ছিল না, টাইট হচ্ছিল, আর বড় সাইজ ছিল না, খুব বড় সাইজ হয়ে যাচ্ছিলো ওগুলো। তারপরে একটা গেঞ্জি কিনে এখানে বিল পে করতে চলে এসেছিলাম। তারপরে গেছিলাম এই চুড়িদার কুর্তির সাইডে। সেখানে গিয়ে আমি কিছুই দেখিনি, জাস্ট একটু ভিডিওই করেছি, কারণ আমার এখানের কোনো জিনিসই ভালো লাগেনি। কুর্তি চুড়িদারের একটা কালেকশানও আমার ভালো লাগেনি, কালার থেকে ধরে ডিজাইন থেকে ধরে কিছুই দুর্গাপুজোর পরার মতো ছিল না, সব কিছু একটু নর্মাল নর্মাল টাইপেরই ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম ড্রেস হেভেনে আমার বরের জন্য। বলছিল এখানে চলো, এখানে গিয়েও ওর প্যান্ট দেখছিল, তাও নাকি ওর এখানে কিছু পছন্দ হয়নি। আর এখানে পুপুকে একটু চিপস খুলে দিয়েছিলাম, ওর তো খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে ঘুরছি আমরা। আমার বর আমাদেরকে এত জায়গায় ঘোরালো, কিন্তু ওর কোনো জায়গায় পছন্দ হচ্ছিল না। তারপরে টোটো করে মা বাবারা আধুনিকায় গেল, আর আমি বাইকে করে ওর বাবার সাথে চলে গেছি। আর আধুনিকার সামনে পৌঁছে গেছি, দেখো এবার ভেতরে ঢুকবো। সেই আমরা আধুনিকার থেকেই কিনলাম। আমার বরকে প্রথমেই বলেছিলাম আধুনিকায় আসতে, তো ফালতু ফালতু ঘোরালোর, কোনো জায়গায় পছন্দ হয়নি, সেই আধুনিকায় এসেছে। আর এখানে জামা ট্রায়াল দিয়ে দেখছিল, আর এখানে এসে ও যা দেখছিল ওর এক দেখাতেই সব পছন্দ হয়ে যাচ্ছিল।
রুমা ভট্ট।
ও আচ্ছা আচ্ছা।
এই ওর বাবার কেনাকাটা করে পুপুর জন্য দেখতে এসেছিলাম। তারপরে ও তো দেখো দিদি পেয়ে খেলা শুরু করে দিয়েছে। তো তারপর আমার চুড়িদার দেখছিলাম। তারপর আমি চুড়িদারের পর শাড়ির ওখানে গেছিলাম আমার মার জন্য শাড়ি কিনতে। কিন্তু আমার জন্য ভেবেছিলাম একটা নেব, কিন্তু সব বিক্রি হয়ে গেছিলো। আমরা পরে গেছিলাম, তো বেশি কালেকশন ছিল না, তো আমার পছন্দ হয়নি, এর জন্য আমি আর নিইনি। তো কেনাকাটা সেরে আমি বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তোমাদেরকে কি কি কিনলাম সব দেখাবো বলে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। কি কি কিনলাম প্রথমে পুপুরটা দিয়ে শুরু করি। তো পুপুর জন্য এটা ট্রেন্ডস থেকে এই গেঞ্জিটা নিয়েছিলাম, শুধু এই একটা গেঞ্জি ওখান থেকে নিয়েছি। সব কেনাকাটা আমরা আধুনিকার থেকেই করেছিলাম। আর টুইটির জন্য এই জামাটা নিয়েছিলাম আধুনিকার থেকে, সিম্পলের মধ্যেই ছিল জামাটা। এই জামাটাও আধুনিকার থেকে নিয়েছিলাম, এটাও ছিল সিম্পলের মধ্যে। আমার এক দেখাতেই এই জামাটা পছন্দ হয়ে গেছিলো, তো এটা নিয়ে নিয়েছিলাম। আর এই জামাটা দিয়েছিল মামা, অর্থাৎ আমার ছোটো মামি শাশুড়ি দিয়েছিল এই জামাটা, দেখো আকাশি আর হোয়াইটের মধ্যে। আর বড় মামি শাশুড়ি প্রথমে জামা এনেছিল, তো এটা একটু ছোট সাইজের হয়েছিল বলে দিয়ে টাকা দিয়েছে কিনে নেওয়ার জন্য। আর টুইটির জন্য কি কি কিনলাম তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর ওর জন্য একটা জুতো কিনবো, যেটা আমি পরে তোমাদেরকে শর্ট ভিডিওতে দিয়ে দেবো। আর মামা বাড়ির থেকে কি কি কেনা হয়েছে সেগুলো আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর এখানে আমার চুড়িদারটা দেখো, নীল কালারের ছিল, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বেশি বাছাবাছি করিনি, গেছি জাস্ট পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি, কারণ আমরা গেছিলাম খুব পরে, তো বেশি কালেকশন ছিল না। আর চুড়িদারের ওড়নাটা দেখো, পুরো ভরাট করা কাজ, আমার তো খুবই পছন্দ হয়েছিল। লাইটে আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি লাইটের আলোতে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, অতটা গ্লেজ দিচ্ছে না, কিন্তু সামনে থেকে একটু বেশি গ্লেজই ছিল।
আর এই শাড়িটা কিনেছিলাম আমার মায়ের জন্য। আর আমি পুরোটা খুলে দেখালাম না, কারণ আমি শাড়ি ভাঁজ করতে পারবো না, আমি ভালো ভাঁজ করতে পারি না শাড়ি, এর জন্য আমি আর খুলে দেখালাম না। আর তারপর হচ্ছে আমার বরেরগুলো দেখাচ্ছি, দেখো এটা ব্লু ব্লু দেখতে লাগলো অনেকটা জিন্স কাপড়ের মতো দেখতে লাগছিল, বেশ ভালোই লাগছিল শার্টটা। আর এটা ছিল চেকের মধ্যে, ব্ল্যাক আর মেরুনের মধ্যে চেক চেক। আর জামার সাথে প্যান্ট নিয়েছিল, এটা ছিল বিস্কিট বিস্কিট কালারের। আর আরেকটা ছিল হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, আমি আর বেশি খুলে টুলে দেখালাম না। আর এটা ছিল আমার দাদার প্যান্ট, এটা ব্ল্যাক, একটু সাইড দিয়ে হালকা হোয়াইট হোয়াইট, ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো, ওই আমার বরের প্যান্টের মতনই ছিল প্যান্টটা অনেকটা। আর এটা আমার বাবার জন্য কেনা হয়েছিল পিঙ্ক কালারের শার্ট। আর এই শার্টটা ছিল আমার দাদার জন্য, যেটা আমি পছন্দ করেছিলাম আর আমার খুবই পছন্দ হয়েছিল। আমি দেখেছি এক দেখাতেই আমার এটা পছন্দ হয়ে গেছিলো। আর আমার দাদা এরকম একটু ডার্কের মধ্যে চেক চেক একটু বেশি পছন্দ করে। তো কি কি শপিং করলাম সব তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার বাপের বাড়ি থেকে কি কি দিয়েছে সেই ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো অবশ্যই শর্টে। তো আজকের জন্য টাটা, thanks for watching.